এই যে আমাদের এই বরই পাতাগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা শুকাতে পারতেছি এবং আমরা চেষ্টা করি খুব অল্প পরিমাণ করে যাতে সম্পূর্ণ হাইজেনিক মেনটেন করে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। এই যে দেখুন, আমাদের এই ট্রেগুলো কিন্তু সম্পূর্ণ এসএসের ট্রে। দেখুন এসএসের ট্রে, এবং এটা আমরা শুকাচ্ছি সোলার টানেল ড্রায়ারে। এই যে দেখুন, এটা ড্রায়ার সানড্রাই, যাতে 100% ন্যাচারাল সানড্রাই, সে চেষ্টা আমরা করতেছি। যারা আসলে এই সম্পর্কে জানেন, সানড্রাই সম্পর্কে বা সোলার টানেল ড্রায়ার সম্পর্কে, তাদেরকে নতুন করে বলার কিছু নাই। যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে বাইরের যে ধুলাবালি, পাখির বিষটা এবং রোদের যে অতিবেগুনি রশ্মি, সেটা মাইনাস করে আসলে এই শুকানো হয় এবং সম্পূর্ণ ন্যাচারাল এবং যত পুষ্টিগুণ রয়েছে সে পুষ্টিগুণগুলো বিদ্যমান থাকে, যেটা আসলে ইলেকট্রিক ড্রায়ারে অথবা সরাসরি রোদ্রে শুকালে সেটা বিদ্যমান থাকে না। ধন্যবাদ সবাইকে।